Enzo Staiola, bicycle thieves খ্যাত শিশুশিল্পী এনজো প্রয়াত। পরিচালক ভিত্তোরিও ডি সিকার বাইসাইকেল থিভস ছবিটি ইতালির যে ছবি দেখে প্রভাবিত হয়েছেন স্বয়ং সত্যজিৎ রায়ও, সেই ছবি শিশুশিল্পী এনজো প্রয়াত, বয়স হয়েছিল পঁচাশি বছর। ইতালির সংবাদ মাধ্যম সূত্রে খবর পাওয়া গেছে, গত ছয় জুন রোমে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তবে মৃত্যুর আসল কারণ জানানো হয়নি। মাত্র আট বছর বয়সে পরিচালক ভিত্তোরিওর পরিচালনায় কাজ করেছেন বাইসাইকেল থিভস ছবিটিতে। প্রথমবার ক্যামেরার সামনে সেই চরিত্রেই আজও দর্শক মনে রয়ে গিয়েছেন তিনি। অভিনয় করেছেন আরও বেশ কয়েকটি ছবিতে, সেগুলোর মধ্যে the barefoot contessa উল্লেখযোগ্য। সেই ছবিতে অভিনয় করেছিলেন হামফ্রে বোগার্টও। তবে এনজোর অভিনয় জীবন বর্ণময় নয়। শেষবার ক্যামেরার সামনে কাজ করেন উনিশশো আটাত্তর সালে। ছবির নাম the Pyjama girls case. অভিনেতা ছাড়াও গণিতবিদ, ক্লার্ক হিসেবেও অনেক জায়গায় কাজ করেছেন তিনি। শেষ জীবনে অভিনয় বেছে নিতে নেওয়ার জন্য আক্ষেপও করেছিলেন এনজো। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।